আসসালামু আলাইকুম। আজকে আপনাদের রান্না করে দেখাবো চিকেন উইংস নাগা মরিচের রেসিপি। আমি 500 গ্রাম চিকেন উইংস নিয়ে নিছি, ভালো করে ধুয়ে স্কিনটা ভালো করে পরিষ্কার করে নিছি। পানিগুলো ভালো করে জড়িয়ে নেবেন। আমি এখানে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ ব্ল্যাক পেপার, আধা চা চামচ আদা রসুন বাটা, লেবুর রস একটা লেবুর পুরোটা অর্ধেক দিছি, 3 টেবিল চামচ, সয়া সস 3 টেবিল চামচ। সবগুলো ভালো করে এখন মেখে নেব হাত দিয়ে। আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন আমি একটা অন্য পাত্রে 1 কাপ পরিমাণ ময়দা, 1 চা চামচ মরিচ গুঁড়া ভালো করে মেখে নেব। উইংসগুলো বের করে এখন উইংসের সাথে ময়দার সাথে এখন ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ভালো করে চেপে চেপে নেব, ভালো করে মেখে নেব। এখন আমি একটি কড়াইতে সয়াবিন তেল ঢেলে গরম করে নেব। সয়াবিন তেল গরম হয়ে গেলে চিকেন উইংসগুলো দিয়ে দিব ভাজার জন্য। বেশি হাই হিটেও দিব না, বেশি অল্প আঁচও দিব না, মিডিয়াম আঁচে রেখে চিকেন ফ্রাইগুলো ভেজে নেব। এখন আমি রসুন কুচি করে নেব আর নাগা মরিচ কেটে নেব। আপনারা নাগা মরিচ বলতে পারেন বা বোম্বাই মরিচ বলতে পারেন। আমি এটা এখন কুচি কুচি করে কেটে নেব। এখন ওই পাত্রটার মধ্যে আমি বাটার দিয়ে দিব 2 টেবিল চামচ। বাটারটা গরম হয়ে গেলে রসুন কুচিটা দিয়ে দিব। রসুন কুচি থেকে যখন ফ্লেভারটা বের হয়ে যাবে তখন আমি চিলি ফ্লেক্স দিয়ে দিব। চিলি ফ্লেক্স দেওয়ার সাথে সাথে আমি টমেটো কেচাপ দিয়ে দিব হাফ কাপ পরিমাণ।
সয়া সস দিয়ে দেবো 3 টেবিল চামচ। ওয়েস্টার সস দিয়ে দেবো 1 চা চামচ। আপনারা বাসায় থাকলে দিবেন, না থাকলে লাগবে না, একটু টমেটো কেচাপটা বেশি করে দিবেন। চিলি সস দিয়ে দেবো 3 টেবিল চামচ। ভালো করে সব একসাথে ভালো করে মিশিয়ে হাফ চামচ চিনি দিয়ে দেবো টেস্টের জন্য। যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে সসের সাথে, তখন আমি চিকেন উইংসগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যখন চিকেন উইংসগুলো ভাজা হয়ে যাবে তখন আমি নাগা মরিচ দিয়ে দেব। নাগা মরিচের সাথে যখন ভাজা হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব, পরিবেশন করে নেব। ধন্যবাদ দেখার জন্য। একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিবেন।